শিবগঞ্জে ট্রাক চাপায় একজনের মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো রিপোর্ট। শিবগঞ্জে সড়ক দুর্ঘটনায় আব্দুল কাদের পঞ্চান্ন বছর নামে এক সবজি বিক্রেতা নিহত হয়েছেন। নিহত আব্দুল কাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বালিয়াদিঘি গ্রামের কালু হাজির ছেলে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এগারো জানুয়ারি রবিবার সকাল সাড়ে নটার দিকে শাহবাজপুর সোনা মসজিদ মধ্যবাজার এলাকায় সবজি বিক্রির উদ্দেশ্যে যাওয়ার সময় হঠাৎ মাথা ঘুরে তিনি রাস্তায় পড়ে যান। এ সময় পেছন দিক থেকে আসা ভারতীয় পণ্যবাহী একটি ট্রাক তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে শিবগঞ্জ থানার officer in charge O C Mohammad Humayun Kabir জানান,
যে অ্যাক্সিডেন্ট করছে এবং লোক মারা গেছে, সোনা মসজিদের দেখি তো গাড়িটা ওখানে আছে, ভারতীয় গাড়ি। গাড়ি তো আছে আমাদের ইয়েতে, এই পারেই তো আছে গাড়ি, গাড়ি স্পটই আছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। লাশের যে কার্যক্রম সেগুলো শেষ হয়ে তাদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।